আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। আজকে এটা আমার ফ্রেন্ডের ছেলের বিয়ে, আমরা ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি আর কি। তো সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি আর কি। আমরা এখন যাচ্ছি, যেখানে পার্টি হবে সেখানে চলে আসলাম। তো রয়্যালে আপটন পার্কে, আমাদের লন্ডন আপটন পার্কে। অনেকদিন পর আসলাম আর কি, সাধারণত সচরাচর আসা হয় না। আমাদের ফ্রেন্ড সাইদ ভাই, আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে প্রায় 16-17 বছর ছিলাম ইটালিতে, একই এরিয়াতে চলা বসা, ওঠা বসা, খাওয়া দাওয়া একসাথেই আমরা করেছি। তো খুব ভালো সম্পর্ক আমাদের সাথে আমাদের। তো আমরা মোটামুটি আজকে এখানে আসছি এবং আরও একটা প্লাস পয়েন্ট আছে, মনে করেন এখানে আমাদের ইটালি ট্রেভেলসের অনেক পাবলিক আসবে, ইনভাইটেড সবাই। তো অনেকের সাথে দেখা হবে আর কি। মানে এমন কোনো একটা প্রোগ্রাম হলে এইটা কি সবার প্লাস পয়েন্ট থাকে যে আমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেলের যারা আছে সবার সাথে দেখা হয়ে যায় আর কি, একটা সুযোগ হয়, দেখার একটা সুযোগ হয়ে যায় আর কি। আর ওই দিনটা খুব ভালো লাগে, কাজ টাজ ফেলে চলে আসি। এমন যদি কোনো একটা অনুষ্ঠান টনুষ্ঠান হয়, যত কাজ থাকুক না কেন, ওইটা আমি ছুটি নিয়ে নিই, সেদিন ছুটি নিয়ে আমি ওটাতে জয়েন করার চেষ্টা করি, কারণ অনেক অনেক ফ্রেন্ডের সাথেই দেখা হবে সে উদ্দেশ্যে আর কি। যদি আমরা এখানে সবাই যারা আছি, ইটালিতে সমস্যা ছিল না, এখানে তো সমস্যা বেশি, কারণ এখানে আমরা সবাই মানে কারো ছুটি সাথে কারো ছুটি মিলে না। কারণ ইটালিতে তো মনে করেন যে মানে ছুটি ছিল শনিবার রোববার, কোম্পানি বলেন, অফিস বলেন, ফ্যাক্টরি বলেন, সবই ওই ডেটেই বন্ধ ছিল। আর ওই ডেটগুলোতেই আমরা এনজয় করতাম আর কি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম, খাওয়া দাওয়া, শপিং শপিং আবি যাবি যাই কিছু করার করতাম আর কি। কিন্তু লন্ডনে আবার ওইটা নাই। লন্ডনে আপনার এক এক দিন যার সুবিধা মতো সে হলিডে নেয়, যার কারণে আমাদের ইচ্ছা থাকলেও কারোর সাথে দেখা করা যায় না, সেই সময়টুকু পাওয়া যায় না। সবাই তো ব্যস্ত থাকে, কাজ নিয়ে ব্যস্ত থাকে। দেখা গেলো যে আজকে আমার ছুটি, যেমন সাইদ ভাইয়ের অনুষ্ঠানে গেলাম, ওনার ছুটি না। হ্যাঁ, আবার ওনার যেদিন ছুটি, আবার উনি ইচ্ছা করলে আমার সাথে দেখা করতে পারে, আমার ছুটি থাকে না। ঠিক এই হলো সমস্যা আমাদের এখানে। যে জন্য এই ধরনের কোনো একটা অনুষ্ঠান হইলে মনে হয় কি সবাই একত্র হয়, তখন ভালো লাগে, সবার সাথে পরিচিত হইলে, তোমার সাথে আবার নতুন নতুন কিছু পরিচিত হয়, তারা নিয়ে আসে, আমার এই আমার ফ্রেন্ড, ভালো লাগে। পুরানো ফ্রেন্ডদের সাথে আর কিছু নতুন নতুন ফ্রেন্ড আসে, তাদের সাথে পরিচয় হয়, ভালো লাগে। এই জিনিসটা আমাদের এখানে সবচেয়ে বেস্ট ওয়ে আর কি, সবার সাথে দেখা হওয়ার একটা সুযোগ হয়ে যায় আর কি। এই সুযোগে আমরা সবসময় সদ্ব্যবহার করি, যাই, মানে মিস করি না আর কি। যেখানেই এরকম ইনভিটেশন থাকে আমরা যাই। আর আমরাও করি মাঝে মাঝে, প্রতি বছর এক দুইবার পিকনিক টিকনিক বা একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করি, সেই হিসেবে আমাদের এখানেও দেখা হয়। ঠিক এভাবে যাচ্ছে আর কি আমাদের বিদেশের জীবন, মানে আমাদের বিদেশে যে থাকি আমাদের কীভাবে, মানে কীভাবে সময়গুলো কাটে আমাদের, এইভাবেই মানে আমাদের সময়টা কাটে আর কি। এমনিতে সবাই কাজ করতে হয়, আর কাজের শেষে যতটুকু সময় পায়, যার যার ব্যক্তিগত কাজ থাকে সেগুলো করে। আর এরকম প্রোগ্রাম টোগ্রাম হইলে আমরা সবাই মানে যাই আর কি, যেন সবার সাথে আমাদের একটা দেখা হয়ে যায় যে কোনো একটা উসিলায় বা একটা সুযোগে, সেজন্য যাওয়া। সবাই এই জন্যে বেশিরভাগ আসে, কাজ থাকলেও কাজ ফেলে চলে আসে যে সবার সাথে দেখা হবে, অনেকদিন যাবত দেখা হয় না, এরকম ইচ্ছা সবাই আছে। যারা কয়েকজনে জিজ্ঞেস করেছি, সবাই একই মানে উত্তর পেলাম আর কি, যে হ্যাঁ, এটাই তো সুযোগ সবার সাথে দেখা করার, আর তো কোনো সুযোগ থাকে না। সবাই কাজে ব্যস্ত থাকে, কারোর সাথে কারো দেখা হয় না আর কি। যাই হোক, খুব ভালো লাগলো সাইদ ভাইয়ের অনুষ্ঠানটা। ওনার ছেলে প্রান্ত, তার বিয়ে একটা প্রোগ্রাম করলো, সেই প্রোগ্রামে আমরা সবাই যাই, আর সেখানে খুব ভালো লাগছে আর কি, দেখার মতো। মোটামুটি সবার লগে পরিচিত হইলাম, আরও নতুন নতুন কিছু ফ্রেন্ড সার্কেল পেয়ে গেলাম। তাদের অনুষ্ঠানটা আমরা একটু এনজয় করে আসলাম। খাওয়া দাওয়া আর কি, এটা তো আমরা জাস্ট সবার সাথে মিলিত হলাম, এটাই সবচেয়ে সুন্দর একটা জিনিস আর কি। যে প্রান্ত তারই আজকে বিয়ের অনুষ্ঠান আর কি, সে হলো আমাদের ভাতিজা হয় সম্পর্কে। আমরা একই সাথে আমরা ছিলাম ইটালিতে অনেক দিন, প্রায় 16-17 বছর একই সাথে একই মহল্লায় ছিলাম আর কি। ওরা ছোটো থেকে আমাদের সামনে বড় হয়ে গেল, আজকে তারা বিয়ে করতেছে। অ্যাকচুয়ালি ভাবতেও অবাক লাগে যে কত দিন মানে দ্রুত দিনগুলো চলে যায়, হ্যাঁ, মনেই থাকে না, এত দ্রুত চলে যায় সেই দিনের সে ছেলে। যাই হোক, তো সব মিলিয়ে আমরা ভালো মজা করলাম এখানে পার্টিতে, তাদের এই অনুষ্ঠানে। আমাদের অনেক ফ্রেন্ড ছিল, সবার লগে দেখা হয়েছে, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ, সবাই সাথেই থাকবেন।